আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্রীন ওয়ার্ল্ড ওভারসীজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। স্বপ্নের দেশ মেসিডোনিয়াতে আপনি যদি ফুড ডেলিভারি WORKING VISA নিয়ে যেতে চান তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে মেসিডোনিয়াতে ফুড ডেলিভারি জবে আকর্ষণীয় বেতনের সাথে রয়েছে সুবর্ণ সুযোগ এবং উন্নত জীবন ব্যবস্থা। আপনি মেসিডোনিয়াতে ফুড ডেলিভারি জবে আবেদন করতে পারবেন। ফুড ডেলিভারিতে বেতন প্রতি মাসে পাঁচশো ডলার। বিস্তারিত জানতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। মেসিডোনিয়াতে এছাড়াও কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে এই মুহূর্তে নিয়োগ চলছে। মেসিডোনিয়াতে এই মুহূর্তে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যারা WORKING VISA নিয়ে যেতে চান তারা আজকে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। মেসিডোনিয়াতে কনস্ট্রাকশন ওয়ার্কার ভিসায় নিয়োগ চলছে, যার বেতন প্রতি মাসে পাঁচশো ডলার। এছাড়া মেসিডোনিয়াতে উন্নত জীবন ব্যবস্থা তো আছেই এবং দেশটিতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাই আর দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি ওয়্যার হাউস ওয়ার্কারে মেসিডোনিয়াতে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেসিডোনিয়াতে এই মুহূর্তে ওয়্যার হাউস ওয়ার্কারে নিয়োগ চলছে। একজন ওয়্যার হাউস ওয়ার্কার মেসিডোনিয়াতে প্রতি মাসে চারশো ডলার ইনকাম করতে পারেন। তাই আপনিও যদি মেসিডোনিয়াতে WORKING VISA যেতে চান তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আপনি যদি একজন জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে মেসিডোনিয়াতে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। মেসিডোনিয়াতে জেনারেল ওয়ার্কার পদবিতে এই মুহূর্তে নিয়োগ চলছে, যার বেতন প্রতি মাসে চারশো ডলার। আপনি যদি একজন জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা green world overseas, Naya Paltan, China town, পূর্ব পাশের লিফটের ছয়তলায়। আজকের ভিডিও আর বেশি লং করছি না। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন সেই শুভকামনা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।